আপনার চৌকাঠের ভিতরে হেলান দিয়ে খেলুই রইছে। তখন জেবারা দরজা বন্ধ করব, গিয়া দেখে যে আপনার চৌকাঠের মধ্যে খেলুই রইছেন। এখন দরজা টান দিলে এখন আপনার উফরে আইয়া পড়বো, আপনি ব্যথা পাইবেন। এখন আপনার কি কইতে হইব? কইতে হইব যে ভাই হইলে ভিতরে আইয়ান, না হইলে বাইরে যান। এটা কি খেলা দিলেন, আমি দরজা বন্ধ করা, এই কথা কোন লাগবো নিও? কথা কয় সবাই কি ঘুমাই গেছেন আপনারা? দরজাটা বন্ধ করতে গেলে যাবারা চৌকাঠও খেলুই রইছে, এবার আরো কন লাগবো, ও হইলে ভিতরে আইয়ান না হইলে বাইরে যান, এর বাইরে কোনো কথা আসেনি। আল্লাহ ডাক দিয়া কইছে উদখুলু ফিস সিলমি কাফা, ভিতরে আসো। বাইরে থাকা, মাঝামাঝি থাকা, দরজায় থাকা কোনো সুযোগ নাই। কিছু মানবা কিছু মানবা না, এটার নাম ইসলাম। এখন আমরা কিছু কিছু জায়গাত মানি, যেমন ভৈরবনগর মসজিদ আবুল বাশার সাহেব আমার কলিজার টুকরা যখন নামাজ পড়া, এবার আল্লাহু আকবার কইয়া নিয়ত বান্ধ। আচ্ছা এবারে যাইতে দেরি হয়েছে, আরেকবার মনে করছে হুজুরে আইয়া সেটা নিয়ত বান্ধ, আসরের 4 রাকাতের ভিতরে আমি 2 রাকাত আগাই রেখি। হুজুরে যাওয়ানোর আগে বেড়া 2 রাকাত ফিরে লাইছে, হুজুরে গিয়ে নিয়ত বাঁধছে, পরে লগে আরো 2 রাকাত পড়ছে। হুজুরে সালাম ফিরানোর আগে হুজুরে ওর আত্মায়তু ফিরে খেলে গেছে গা, আরো 2 রাকাত পড়বো। হেবারে তো আগে 2 রাকাত আগ কইয়ে রাখছে, অন হেবারা সালাম ফিরে নিছে, আবার তো 4 রাকাত হইছে, ওইবনি। আহারে কার লগে কথা কইতে আছে আমি, ওইবনি? সবাই কথা বলতে পারেন না। আপনি কি মেম্বার সাহেব? তা আরো ডিব্বা যেমন ধুম ধরে বইয়া থাকে, তাই জিগাইতেছে একটা লোকও মাথা না, কথা কয় না। সবাই মিল্লা কথা কইতে হইব না, কি করতে হইব? ইমাম সাহেব আল্লাহু আকবার কোনের আগে আমি নিয়ত মানলে নামাজ হইব নি? বা কথা মানে নামাজ হইব নি? তাইলে ইমামে যখন আল্লাহু আকবার কইয়া সারবো, এরপরে আমি আল্লাহু আকবার কইয়া নিয়ত বান্ধন লাগবো। এই জায়গাটাতে আমরা সকলে আল্লাহরে মানি, ইসলাম মানি। মসজিদও কেউ ইমাম সাহেবের আগে রুকুত যায় না, ইমাম সাহেবের আগে সেজদাত যায় না, ইমাম সাহেবের আগে কেউ সালাম ফিরায় না। সব জায়গার ভিতরে ইমাম সাহেব যেমনি হুকুম করে এমনি মানে। কিন্তু এই মানাটা খালি কি মসজিদে মানন লাগবো না সব জায়গাত মানা লাগবো? তো সব জায়গাত মানন লাগলে একবার বুট পাইয়া আমরা তারা যে 17 বছর রইল কি তা করো নহ? বুট পাইছে কয়বার, রইছে কয়বার? তিনবার। রইছে কয়বার? তিনবার। বাহির বালা আর বুট লাগে না, হ্যাঁ আর ইসলাম লাগে না, হ্যাঁ আর ভাবনা ভাবনা কথার লেগে বেড়ে, ঠিক কিনা কও?